Morning, welcome back to my channel kaushoutuli। kaushoutuli সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির। এখন আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাচ্ছি। আর আমাকে দাদা পৌঁছাতে যাবে, দাদা স্টেশন অবধি যাবে। আর অটো নিয়ে হাজির, ছেলে অলরেডি উঠে পড়েছে আর তুলি পৌঁছাতে যাচ্ছে। দাদা যাচ্ছে স্টেশন অবধি পৌঁছাবে। এই মারা দাঁড়িয়ে আছে, দেখা যাচ্ছে না। ট্রেন থেকে নেমে গেলাম, এবার বাড়ির দিকে রওনা হচ্ছি। কাতারে কাতারে বিধাননগরের লোক। হ্যাঁ, ঘরে চলে আসলাম। আর প্ল্যাটফর্ম থেকে পরোটার ঘুগনি নিয়ে আসলাম, আর ঘরে ডিম সিদ্ধ করে নিলাম। এখন চিনি, এই ধর চিনি, এখন আমাদের তুলি খেয়ে চলে যাবে। আর এই হচ্ছে, তারপর পরে আমি কি করছি সেটা পরে শেয়ার করবো তোমাদের সাথে। তুলি এখন বেরিয়ে যাচ্ছে। এ দেখো, এখন ঘড়ির কাঁটায় বাজে 1:30। আর আমি শুধু ভাত করেছি, কাকিমা আলু ভাজা আর মাংসের ঝোল দিয়ে গেল। আর বিকেলে তো আমাদের একটা নেমন্তন্ন আছে, সেই নেমন্তন্ন খেতে যাবো ওই কারণে। আর আমি তো বাপের বাড়ি থেকে চলে আসলাম, তাই এই কারণে আমাদের রান্না কিছু নেই।
মাথা ব্যথা লুকোবেন না, দূর করুন নিউ
তাই চলো ঝটপট খাওয়া দাওয়া করে নিই। আর এইগুলো রোদে দিয়েছিলাম, নিয়ে আসলাম, এবার গুছিয়ে গাছিয়ে নেবো। আর বিকেলবেলা রেডি হয় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমি, ছেলে, বড় কাকু, কাকিমা সবাই রেডি। এখন আমাদের গাড়ি আসেনি, গাড়ি আসবে তারপর যাবো। একটা আজকে রেজিস্ট্রি আছে, এই রেজিস্ট্রিটা তোমাদের কিছু মানে ব্লগের পরেই দেবো, কেন একটু সমস্যা আছে, এখন দেওয়া যাবে না। তাই রেজিস্ট্রিটা হবে, তুলে রাখবো। আর কি কি খাওয়াচ্ছে সেটা তোমাদের তো ব্লগে আমি শেয়ার করব, কিন্তু রেজিস্ট্রিটা কার হচ্ছে, কেন হচ্ছে, মানে কবে আমি দেবো সেটা তোমাদের সবটাই ব্লগে জানিয়ে দেবো। দেখো মামি রেডি।
টাইম চলে যাচ্ছে কিন্তু চলে আসবি। আমি জানি না দাদা, দাদা দিদি কোথায়? দিদি বলতে পারবে। হ্যাঁ, এবার কি লিখতে হবে না হবে এটা তো আমি জানি না। ওখানে ওই এখানটা বসে না, তুমি এখানটা বসো।
কাগজ দিয়ে
ওই ব্যাগ লইয়া যাও, ভেতরে যাও। এবার ভিডিও।
হ্যাঁ, ওখানে রাখো, হাতটা রাখো।
হাতটা রাখো ওখানে। এদিকে তাকাও।
রেজিস্ট্রি হওয়ার পর চলছে মিষ্টি মুখ। আর আমি তো নেই, আমার বিয়ে হবে। দিদিভাই দেখো দুই ছেলেকে নিয়ে একদম সেলফি তুলতে ব্যস্ত, খুব এনজয় করছে দিদিভাই।
চিনি বার্থডে কেক কাটলো, কেক অলরেডি কাটা হয়ে গেছে। এই যে বার্থডে হচ্ছে, সবাই রয়েছে, ফুল ফ্যামিলি। এখানে অনেকে আছে। এই যে এই ব্যক্তিকে চিনি না, আর এনাকেও চেনা যাচ্ছে না। সব খাওয়া স্টার্ট হয়ে গেছে।
বাবু, তোদের পনির
ফার্স্টে দিয়েছে রাইস, তারপরে হচ্ছে এটা চিকেন, পনির বাটার মশলা, তাই তো? দিদিরা খাচ্ছে এখন, আর দিদি চিলি চিকেন নিয়ে দাঁড়িয়ে আছে। হয়ে গেল চাটনি, আমসত্ত্ব খেজুর। চলে আসলো।
তুমি কি দিদির ফোন থেকে ইয়ে করছো?
হ্যাঁ, ব্যাট পাপড়।
খাবারের ডিসপ্লে হচ্ছে।
চিনিরা বসেছে এই খেতে। হ্যাঁ, পেট ভরে খাবে। এ ঠিক মিডিলে দাঁড়িয়ে পড়েছে। এই যে পেট ভরে খাবে। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার চলে যাচ্ছি। তা চলো, ভালোভাবে কাটলো দিনটা। আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো থাকো, সুস্থ থাকো। চলো, গুড নাইট, টাটা।